কে মন্ত্র জানে এমন শক্তিশালী, যাতে রসে বসে থাকে সব বাঙালি। কে মন্ত্র জানে এমন শক্তিশালী, যাতে রসে বসে থাকে সব বাঙালি। বাঙালিদের গর্ব এটা বাংলার সম্মান, গপগপিয়ে খাচ্ছে দেখো হিন্দু মুসলমান। ভাইরে হিন্দু মুসলমান, দাদারে হিন্দু মুসলমান, হে গোল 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 রসগোল্লা।
খাদ্যরসিক বলে বাঙালির খ্যাতি দেশ জুড়ে। কবি তো বলেই গেছেন, বাসনার সেরা বাসা রসনায়। খাওয়ার ব্যাপারে বাঙালির দেশ কাল স্থানের কোনো বাছবিচার নেই, সে যথার্থ অর্থেই আন্তর্জাতিক। বাঙালির পাতে অনায়াসে জায়গা করে নেয় দেশ বিদেশের নানা পদ। কিন্তু এটাও সকলের জানা যে বাঙালির একটু বেশি পক্ষপাতিত্ব মিষ্টির প্রতি। শেষ পাতে একটু মিষ্টি ছাড়া খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায় যে। বাংলার অলিতে গলিতে যত মিষ্টির দোকান, একমাত্র চায়ের দোকান ছাড়া সেই সংখ্যাকে টেক্কা দেওয়া ভার। এই মিষ্টির নানা জানা অজানা গল্প শুনিয়েছেন বিশিষ্ট খাদ্য বিশেষজ্ঞ ইন্দ্রজিৎ লাহিড়ী।
রসগোল্লার গল্প যদি শুরুই করতে হয়, আমাদের এখানে বলা হয় রসগোল্লার জনক হচ্ছেন নবীনচন্দ্র দাস। কিন্তু বলা হয় কৃষ্ণনগরের যে পালচৌধুরী জমিদার বাড়ি ছিলেন, তাদের ওখানে হারাধন ময়রা বলে এক ভদ্রলোক ছিলেন এবং তিনি যখন এক কড়াই রসের পাশে বসে কিছু একটা ভাবছিলেন বা মেয়েকে ভোলাচ্ছিলেন, তার হাত থেকে একটি ছানার বল পাকাতে পাকাতে কোনোভাবে রসের মধ্যে পড়ে যায় এবং জন্ম হয় রসগোল্লার। ভগবান দাস বলে এক ব্যক্তি এই রসগোল্লাটা যখন একটু স্টেবল হয়ে যায়, মানে শুধু ছানার বল রসে ফেললে রসগোল্লা তৈরি হয় না, তার মধ্যে অনেক কিছু মেশাতে হয়, মানে সুজি বলুন বা ময়দা বলুন বা আরও কিছু রহস্যময় জিনিস যেটা আমি খুব একটা জানিও না, মানে বাঁধনটা আনার জন্যে। ভগবান দাস এই রসগোল্লাকে নিয়ে ব্যবসা সূত্রে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছিলেন, যেখান থেকে ইউপিতে একটু কড়া পাকে এনে সেটার নাম দেওয়া হয় রাজভোগ, নর্থ ইন্ডিয়ার অন্যান্য জায়গায় যেটা দিয়ে তৈরি করা হয় রসমালাই, এবং কালক্রমে সবকটাই আমরা কিন্তু এখানে এনে ফেলেছি। সেই রসগোল্লার সঙ্গে উড়িষ্যার যখন প্রথম ঝামেলাটা শুরু হয়, উড়িষ্যা বলে তাদের যে প্রোডাক্টটি ছিল, যেটাকে বলা হয় পাহালা রসগোল্লা, সেটাই অরিজিনাল এবং আমাদের এখানকারটা নয়। কিন্তু পরে এখানকার বেশ কিছু ঐতিহাসিক, মানে যেমন মিস্টার হরিপদ ভৌমিক বা আরও রসগোল্লা অ্যাসোসিয়েশন, তারা প্রমাণ করেন যে ওখানে যেটি হয় সেটিকে বলা হতো Kheermohan and it was a different product. আর এখানকার রসগোল্লা পরে হয়তো ওখানে গিয়ে নাম নিতে পারে, কিন্তু ওখানকার জিনিসটা কখনোই আগে তৈরি হয়নি। বাঙালি মিষ্টির প্রথম আধুনিক উপাদান হচ্ছে চিনি, কারণ নলেন গুড় সবসময় পাওয়া যায় না।
আখের গুড় বা ভেলি গুড় পাওয়া গেলেও চিনিটা মূলত আমাদের ব্যবহার হয়। It's surprising to know, চিনির বয়স কিন্তু, মানে আমরা যে গ্র্যানুলেটেড সুগার ইউজ করি তার বয়স কিন্তু হচ্ছে জাস্ট 150 থেকে 200 বছর। এক চীনা ব্যবসায়ী, নাম ছিল টম অ্যাচিউ, তিনি ইউরোপে ব্যবসাপাতি ফেল করে পশ্চিমবঙ্গে এসে তার জাহাজ ফেরান। যে জায়গায় ওঠে সে জায়গাটির নাম এখনকার দিনে ইছাপুর। একটু খেয়াল করুন, টম অ্যাচিউর আচু, অ্যাচিউর থেকে অছিপুর, অছিপুর থেকে ইছাপুর, এইভাবে ক্রমশ তার নামকরণটা এসে যায়। এবং তিনি একটা আখের ফ্যাক্টরি শুরু করেন। সেই সুগার কেন জুস থেকে আমাদের এখানে প্রথম গ্র্যানুলেটেড সুগার চালু হয়ে যায়। এই চিনিটা হচ্ছে আধুনিক বাংলার যে মিষ্টি তার রূপকার বলতে পারেন। একটা মজার গল্প বলি। আগেকার দিনে আমরা যদি দেখতাম, মানে আমাদের ঠাকুমা বা দিদিমাদের আমলে বা তার একটা জেনারেশন আগে, যে কোনো পুজোয় বা যে কোনো শুভ কাজে বাড়ির তৈরি মিষ্টি দেওয়া হতো, যেটা হচ্ছে মোয়া, মন্ডা, নাড়ু, পায়েস, এইসব। মানে মোদ্দা কথা সন্দেশ বা রসগোল্লাটা দেওয়া হতো না। এমন একটা বলা হয় যে বেসিক্যালি দুধ খারাপ হয়ে গিয়ে বা দুধ ফেটে গিয়ে ছানা তৈরি হয়, এবং ছানার থেকে, ছানাটা যেহেতু খারাপ দুধ, তো ঠাকুরকে তাঁরা কখনো ওই খারাপ বা অসুচি জিনিসটা দিতে চাননি। সেই কারণে তখনকার দিনে পুজোয় ওই নাড়ু, মন্ডা, বাতাসা, পায়েস এইগুলো দেওয়া হতো। এবার ছানাটাও যে পুরোপুরি এদেশি সেটা যে খুব বলা যায় তা একটা নয়, কারণ আবার পর্তুগিজরা যখন এদেশে আসেন তখন তারা তাদের সঙ্গে করে বেশ কিছু চিজ নিয়ে আসেন, যেটা এখনকার দিনে ব্যান্ডেল চিজ বলে নিউ মার্কেটের দোকানে পাওয়া যাচ্ছে। বলা হয় সেই চিজের অনুসরণ করে এদেশীয়রা ছানা প্রথম তৈরি করেন এবং ছানার থেকে আসে নর্থ ইন্ডিয়ান পনির। দ্বিতীয় মতামত বলে যে তার আগে নিশ্চয়ই দুধ খারাপ হলে লোকজন পুরো দুধটাকে ধরে ফেলে দেবেন বা সেই জিনিসটা একবারও টেস্ট না করে ফেলে দেবেন, এমন হতে পারে না। তো তারা তখন সেটাকে কী করতেন, তারা সেই ছানাটার মধ্যে একটু গোদা চিনি বা আখের গুড় বা এইসব দিয়ে মেখে টেখে খেয়েই ফেলত। ফলে একদম যে ছানাটাও পর্তুগিজরা আনেন সেটাও যে বুক ঠুকে খুব একটা বলা যায় তা না। মজার ব্যাপারটা হচ্ছে যে কোনো খাবারের ক্ষেত্রেই আমরা ভারতীয়রা ডকুমেন্টেশন ব্যাপারটা খুব একটা পারদর্শী নেই। ফলে আজকে ইউরোপে খাবারের ইতিহাস যতটা ডকুমেন্টেড হয়েছে এদেশে দুর্ভাগ্যবশত ততটা হয়নি। উদাহরণস্বরূপ আমরা প্রথম ধরতে পারি যেটা হচ্ছে শীতকালে এই খাবার দাবার আসছে জয়নগরের মোয়া। এবার জয়নগরের মোয়া আমরা সবাই জানি একটা জিআই ট্যাগ পেয়েছে। জিআই মানে হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, মানে ওই যে মোয়াটা জয়নগর এরিয়াতেই তৈরি হয়। কিন্তু আমরা অনেকেই জানি না জয়নগরের ঠিক আগের স্টেশন বহরু, এবং বহরু আর জয়নগরের মধ্যে ওই মোয়াটা নিয়ে একটা বিশাল মারামারি আছে। মোয়া জিনিসটা হচ্ছে ওই অঞ্চলে কনকচূড় বলে একটা ধান তৈরি হয়, সেই ধানের খই দিয়ে এবং কিছু স্পেসিফিক কোয়ালিটির গুড় দিয়ে একসঙ্গে জাল দিয়ে মেখে এই মোয়াটা তৈরি করা হয়। এবার জিআই ট্যাগ যদি আমরা ধরি সেটা কিন্তু বহরুর দোকানেও টাঙানো আছে এবং জয়নগরের দোকানেও টাঙানো আছে। ফলে সেক্ষেত্রে কোনটা যে অরিজিনাল জিআই সার্টিফিকেশান এবং কোনটা যে পেয়েছে দুটোর মধ্যে এটা বলাটা খুব মুশকিল, but it's very much confirm যে ওই চত্বরের একটা দোকানেই জিনিসটা পেয়েছি।
কুমড়োর মতো চালে ধরে রত পান্তুয়া শত শত, যদি কুমড়োর মতো চালে ধরে রত পান্তুয়া শত শত, আর সরষের মতো হতো মিহিদানা বুঁদিয়া বুটের মতো। প্রতি বিঘা 20 মণ করে ফলতো গো, তুলে রাখিতাম,
তুলে রাখিতাম।
বুঁদে মিহিদানা গোলা বেঁধে আমি তুলে রাখিতাম,
বুদে মিহিদানা গোলা বেঁধে আমি তুলে রাখিতাম।
বেচতাম না হে।
বেচতাম না হে।